আখির ভেলকিবাজি এখন সবাই দেখছে। আর এই যে কি রং ঢং করছে কালো চশমা পরে, সে কিন্তু এখন হিরোইন সাজার চেষ্টা করছে। রাতারাতি viral হওয়া আখি এখন তো সবার চোখের মণি। আর এখন কিন্তু সবাই আখিকে নিয়ে অনেক বেশি সমালোচনা করছে, কারণ এর আগে আখিকে সবাই অনেক বেশি পছন্দ করত। আর এখন আখিকে নিয়ে কিন্তু সবাই অনেক বেশি সমালোচনা করছে। এর সমালোচনা করার পিছনে কিছু কারণ আছে। সে কারণগুলো হলো, আহাদের সংসারে সে কিন্তু গিয়েছিল সতীন দেখেই গিয়েছিল। তিশা যেহেতু তার সতীন, তো তিশাকে দেখেই সে কিন্তু আহাদের সংসার করতে গিয়েছিল। কিন্তু তিশার সংসার করার পরে তিশাকে দেখে সে কিন্তু জ্বলে যায় এবং সে একাই রাজত্ব করতে চায়। আর তিশা যেহেতু বাধা দিয়েছিল, তিশা রাজত্ব করতে দিতে চাইতো না। আর এসব নিয়ে কিন্তু আখি একদমই সহ্য করতে পারতো না। ইভেন এটাও শোনা যায় যে আখি একটার পর একটা ছেলের সাথে পরকীয়া করত এবং আহাদের সংসারে থেকেও নাকি বিভিন্ন ছেলেদের সাথে দেখা করতে যাইতো যখন তখন। আর এ কথাগুলো কিন্তু তার সতীন তিশা বলেছে। এখনও কিন্তু এই যে আহাদের সংসার ছেড়ে চলে আসার পরে ছেলে আয়াসকে নিয়ে সে কিন্তু অনেক যা খুশি তাই করে বেড়াচ্ছে। আজকে দুদিন পর পর কিন্তু সে এক একটা ছেলের সাথে ঘোরাফেরা করছে, ছবি উঠাচ্ছে, আবার মুখে বলে যে আমার এখন জামাই নাই, আমার রিলেশন থাকতেই পারে, আমি প্রেম করতেই পারি। এমন ধরনের কথা কিন্তু আখি নিজের মুখে বলেছে। ছেলে থাকার পরেও সে কিন্তু এখন আর একা থাকতে পারছে না। কি করে একা থাকবে? এদিকে তিশা যেহেতু তার জামাইয়ের সাথে থাকছে এবং মহা আনন্দে আছে, তিশা কিন্তু মহা আনন্দে দিন পার করছে জামাইয়ের সাথে। এদিকে আখি একা একা ছেলেকে নিয়ে অনেক বেশি কষ্ট করছে, কারণ দিন শেষে সে কিন্তু একাই। যতই মা থাকুক, বোন থাকুক না কেন, তারপরেও ছেলে আয়াসকে নিয়ে রাতে কিন্তু একাই তাকে ঘুমোতে হয়। আর রাতের বেলা যখন ঘুমোতে যায় তখন কিন্তু সবার কথা বেশি মনে পড়ে, বিশেষ করে আহাদের কথা। আর একটার পর একটা কিন্তু পরকীয়া জড়িত আছে আখি।